আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে ফেসবুকে একটি ভিডিও দেখেছেন একজন শিক্ষকের। তো চলুন সেই ভিডিওতে আসলে কি হয়েছিল সেটাই বিস্তারিত জানা যাক। সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। ইউটিউবের লাইভ ক্লাস চলছে, হিসাব বিজ্ঞানের পাঠ। বোর্ডের সামনে দাঁড়িয়ে শিক্ষক ডেবিট আর ক্রেডিট বুঝিয়ে দিচ্ছেন গভীর গলায়। ক্লাসের শুরুটা ছিল একেবারেই নিয়মমাফিক, যতটা সিরিয়াস একটা অনলাইন ক্লাসে হওয়া উচিত। কিন্তু মুহূর্তেই বদলে যায় চিত্র। এক হিজাব পরা মেয়ে স্ক্রিনে এসে দাঁড়ায় শিক্ষকের পাশে। প্রথমে দর্শকের মনে হয় হয়তো সে কোনো প্রশ্ন করতে এসেছে, কিন্তু পরে যা দৃশ্য ঘটে সবাইকে হতবাক করে দেয়। মেয়েটির আচরণ দ্রুত বদলে যায়, তার চোখে মুখে আবেগের ছাপ, আর শিক্ষকও যেন তাল মিলান সেই ভঙ্গিমায়। এক পর্যায়ে শিক্ষক হাত নাড়িয়ে নাচার ভঙ্গির প্রতিক্রিয়া দেখাতে থাকেন, যা একাডেমিক পরিবেশের সঙ্গে কোনোভাবেই যায় না। এখানেই শেষ নয়, মুহূর্তের মধ্যে লাইভ ক্লাসটি রূপ নেয় এক ঘনিষ্ঠ দৃশ্যের পরিবেশে। শিক্ষক ও মেয়ে পরস্পরের অত্যন্ত সন্নিকটে অবস্থান নেন, যেটা দর্শক প্রত্যাশাই করেনি। এই দৃশ্য পুরোপুরি লাইভ সম্প্রচারিত হয়, কোনো এডিট বা কাট ছাড়াই। ছাত্রসহ অভিভাবক, এমনকি সাধারণ দর্শক পর্যন্ত এ দৃশ্য দেখেন সরাসরি সম্প্রচারে। কিছুক্ষণের মধ্যে এটি ছড়িয়ে পড়ে ভিডিও আকারে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মুহূর্তেই ক্লিপটি ভাইরাল হয়ে যায়। তির্যকভাবে মন্তব্য করেছেন, শিক্ষক ক্লাস নিতে গিয়ে নিজেই হিসাবের বাইরে চলে গেলেন। কেউ বানাচ্ছেন মিম আর রিমিক্স। এমনকি অনেকেই বলছেন পড়াশোনা লাইভ এখন বিনোদন লাইভে পরিণত হয়ে গেছে। তবে এখানেই প্রশ্ন উঠছে, যেখানে একজন শিক্ষক এবং একজন মেয়ে লাইভে থাকে, সেখানে ক্যামেরা এবং মাইক অন থাকে, সেখানে কি এমন কিছু ভুলবশত হয়ে যাওয়া আদৌ সম্ভব? প্রযুক্তিতে অত্যন্ত একজন অনলাইন শিক্ষক যিনি লাইভ ক্লাস পরিচালনা করেন, তিনি কি বুঝতে পারেন না যে সব কিছু প্রচারিত হচ্ছে? এই ঘটনার ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে অনেকেই। একসময় শিক্ষক ছিলেন অনুপ্রেরণার প্রতীক, আর এখন কিছু ইউটিউব ভিত্তিক তথাকথিত শিক্ষক শিক্ষা ব্যবস্থার মর্যাদাকে প্রশ্নবিদ্ধ করেছেন। শুধু একটি ব্যক্তিগত ভুল নয়, এটা সামাজিক ও নৈতিক অবক্ষয়ের এক বড় উদাহরণ। ছাত্রছাত্রীরা যেখানে শিক্ষা নিতে আসে, সেখানে যদি এমন আচরণ দেখতে পাই, ভবিষ্যৎ প্রজন্ম আদৌ কী শিখবে? আজ হয়তো ভিডিওটা ভাইরাল হয়েছে, কেউ কেউ হাসছে, কেউ মিম বানাচ্ছে, কিন্তু এর গভীরে লুকিয়ে আছে আমাদের সমাজের এক ভয়াবহ পতনের ইঙ্গিত, যেখানে শিক্ষকতা বদলে যাচ্ছে বিনোদনের মাধ্যমে আর শিক্ষা হয়ে যাচ্ছে কন্টেন্টের খেলা। একটা ভিডিও ভাইরাল হতে পারে, কিন্তু এমন আচরণ সমাজকে বহু বছর পিছিয়ে নিয়ে যেতে পারে। এমনকি ওই প্ল্যাটফর্মটি ওই ভিডিও সম্পর্কে সত্যতা বলেছেন এবং ওই শিক্ষক এবং ওই মেয়েটাকে তাদের যে কর্মস্থল থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে এবং পুলিশটি এই বিষয় নিয়ে তদন্ত করবে বলে জানিয়েছে। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে আরও কোনো নতুন তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি।